হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজ আমি করব আম ভর্তা। গরমের সিজনে আম ভর্তা করব না তা কি কখনো হয়? আর সবার আম ভর্তা খাওয়া শেষ, শুধু মনে হয় আমি বাকি আছি, আমি লাস্টে এই আম ভর্তা খাচ্ছি। কি করব, নিজেদের তো আর গাছ নেই, আর বাজারেও খুঁজে খুঁজে পাইনি। তাই বান্ধবীকে বলেছিলাম যে যখন বাড়ি যাবি তখন আমাকে একটু আম এনে দিস। তো যেমন বলা তেমন কাজ, বান্ধবী আমার শ্বশুর বাড়ি গিয়ে আমাকে আম এনে দিয়েছে। নে, কত খাবি খা, এখন মন ভরে খা। যে এনে দিয়েছে তাকে ছাড়াই মাখতেছি। কি করব, ব্যস্ততার কারণে তার বাসায় যাওয়ার সময় পাবো না। আর এদিকে আম নরম হয়ে যাবে না করলে, তো সেই জন্য আগে করে খেয়ে নিলাম। আর কিছুটা আম রেখে দিয়েছি, কিছুটা বলতে অনেকটাই আম দিয়েছে, যেটা দিয়ে আমি আচার বানাবো। আর অল্প চারটে দিয়ে আমি মাখা করে খাবো। আর আচার করলে তো বান্ধবীকে তো অবশ্যই দিতেই হবে। তো যাই হোক, এখানে আমি আম মাখার জন্য আমগুলোকে আমি ভালো করে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আম মাখার জন্য আমি এখানে কোনো রকম প্লেট বা বাটি ব্যবহার করিনি, এখানে আমি কলার পাতা নিয়েছি। আর আম ছেলার পর আমের খোসা আমি ফেলে না দিয়ে আমার ছোট্ট একটা ছাগল ছানা আছে তাকেই দিয়ে দেই, আর ও সব খেয়ে ফেলে। আর এখানে আমি আমগুলো ভালো করে ধুয়ে নেই। আমগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর গ্রেটার দিয়ে গ্রেট করে একদম কুচি কুচি করে নেই। বটি দিয়ে কাটলে কেমন জানি মোটা মোটা হয়, আমি কাটতে পারি না বটি দিয়ে, সেই জন্য গ্রেটার দিয়ে গ্রেট করে এখানে কেটে নিব। আর যত পাতলা হবে তত আম ভর্তা ভালো লাগবে, সেই জন্যই আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেই। আমগুলো যে কুচি করছিলাম আর আমের গন্ধ বেরোচ্ছিল, টক একটা গন্ধ বেরোচ্ছিল, যা এমনি এমনি খাওয়া একদমই সম্ভব না। টক খাওয়া যায় ভাইরে ভাই, কিন্তু এতটা টক খাওয়া যায় না। আর এই টকের মধ্যে একটু টক আর একটু মিষ্টি না হলে তো হয় না। আমার কাছে তো টক মিষ্টি ঝাল যে কোনো কিছু বেশি ভালো লাগে, মিক্সটাই ভালো লাগে। খুব টক জিনিস একদমই পছন্দ না। আর এই আম মাখা অনেক খেয়েছি, যখন মামার বাড়িতে যৌথ ফ্যামিলিতে থাকতাম অনেক আম মাখা হতো, কিন্তু ভাগের মধ্যে এইটুকু এইটুকু পড়তো। কিন্তু তখন তো আর বুঝতে পারতাম না যে ওইটাই অনেক ভালো ছিল। মনে হতো এইটুকু দিয়ে স্বাদই মিটে না, এতগুলো মানুষ কি করে এইটুকু এইটুকু করে খাওয়া যায়। কিন্তু এখন সেগুলো খুব মিস করি। এখন আর একা একা কোনো জিনিস খাইতে ভালো লাগে না, মনে হয় আগের দিনগুলোই ভালো ছিল।
সবাই মিলে একসাথে বসে খাওয়া, ভাগে যতটুকুই পড়ুক, কিন্তু তার একটা শান্তি আলাদা। আর এখন কাউকে বেশি খুঁজে পাই না যে সাথে একটু নিয়ে বসে বসে খাবো। তো যাই হোক, এই যে আমি আমগুলো সব গ্রেট করে নিয়েছি। আর এখানে আমি একটু তেঁতুল দিচ্ছি। তেঁতুল দিলে মাখাটা ভর্তাটা অনেক মজা হয়, সেই জন্য একটু তেঁতুল দিয়ে একটু গুড় দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিব, বিট লবণ দিব, শুকনা মরিচের গুঁড়া দিব, এই যে একটু সরিষার তেল দিব। আর বাসায় কাসুন্দিও ছিল, কাসুন্দি দিতে গিয়ে দেখি কাসুন্দির ডেট পার হয়ে গিয়েছে। আর কাসুন্দি এক জায়গায় আর পানি আরেক জায়গায়, সেজন্য কাসুন্দি দেওয়া হয়নি। তবুও মাশাল্লাহ অনেক টেস্টি হয়েছিল। তো আমি একে একে সবগুলো দিয়ে এখানে আমগুলো দিয়ে মেখে নিব। যে কোনো ভর্তা যত মাখবেন তত টেস্টি হবে। তো এখানে সবগুলো একসাথে মাখার পর আমি একটু টেস্ট করে দেখি, আর দেখার পর একা একা তো এগুলো খাওয়া সম্ভব না, সেই জন্য পাশের বাড়ির একটা হিন্দু কাকিকে অর্ধেক দিয়ে আসি। তার তিনটা মেয়ে, তো তিনটাই বাসায় নেই, সে সবগুলোই পিচ্ছি পিচ্ছি, তো তার আসলে যেন দেয় সেই জন্য দিয়ে আসি, আর বাকিটুকু আমি পরে খেয়ে নিই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ যেন আপনাদের সবাইকে সুস্থতা দান করে, সবাইকে যেন ভালো রাখে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।